নমস্কার আমার সকল বন্ধুদের, আজকে দেখাবো চিকেনের একটা দারুণ স্বাদের রেসিপি, পোড়া মশলার চিকেনের ঝোল। প্রথমে চিকেনের মধ্যে নুন, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল আর অল্প টক দই দিয়ে ম্যারিনেট করে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিয়েছি। তোমাদের কাছে টাইম না থাকলে তোমরা আধ ঘন্টা রেখে দিও। তারপরে পেঁয়াজ, আদা, রসুনটাকে শুকনো খোলায় ভালো করে এটাকে পুড়িয়ে নিতে হবে। একদম হালকা পোড়া পোড়া ভাব হবে, একদম পুড়িয়ে ফেলো না, আর ভেতরটা যেন নরম হয়ে যায় এরকমভাবে কম আঁচ করে করতে হবে। তারপরে রসুনটা আমার আগে হয়েছিল, রসুনটাকে আগে তুলে নেব। তুলে নিয়ে সমস্তগুলো হয়ে গেলে তুলে নেব। তারপরে তার মধ্যে দেব শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাটাকেও ভালো করে পুড়িয়ে নেব। পোড়ানো হয়ে গেলে তুলে নেব। আর এদিকে আমি তারপরে আমন্ড বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, আমন্ড বাদাম অল্প টক দই দিয়ে ওটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম আলাদা করে। এখানে আদা, রসুন আর লঙ্কাগুলোকে জল ছাড়া পেস্ট করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো সমস্ত। আমি 8টা মোট পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজগুলোকে দিয়ে পেস্ট করে নেব। ওর মধ্যে দিয়ে দেবো টমেটোটা দিয়ে পেস্ট করে নেব। এবার সর্ষের তেল গরম হয়ে গেলে তেজপাতা ফোড়নে দিয়ে মশলাটাকে পেস্টটাকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে। কষাতে কষাতে কম আঁচ করে কষাবে, গায়ে ছিটতে পারে। এই সময় এখানে নুন দিয়ে দেবো। নুন দিয়ে লঙ্কা গুঁড়ো দেবো, ঝালটা তোমাদের মতো করে খেও। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে হলুদের কাঁচা গন্ধটা যখন চলে যাবে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর আমি ফিরে এলাম। তারপরে মশলাটাও বেশ কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়ে কম আঁচ করে কষাতে হবে। প্রথমে হাই ফ্লেমে কষাবে, তারপরে আঁচটাকে কমিয়ে নিয়ে কষাতে হবে। কষাতে কষাতে যখন সুন্দর গন্ধ বেরোবে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে যে আলুটাকে ভেজে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে দেবো। আলুটা দেখো তোমাদের আর ভাজাটা আমি দেখালাম না, আলুটা আমি পাশের গ্যাসে ভেজে নিয়েছিলাম। ঠিক এভাবে আলুটাকে যে যেমন আলু খাবে সেরকম পরিমাণে দিও। আলুটাকে দিয়ে আলুটাকে ভালো করে কষাতে হবে। কষিয়ে যখন কষানো হয়ে যাবে, সুন্দর যখন গন্ধ বেরোবে তখন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দিয়ে হালকা হাতে নেড়ে একটু ফুটতে দিতে হবে। তারপরে কম করে আধ ঘন্টাটা ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আমি ফিরে এলাম, আমার সুন্দর গন্ধ বেরিয়েছে, প্রায় হয়ে এসছে। এই সময় দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো আমন্ড বাদাম আর টক দইটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে আরও 5 মিনিট ফোটাতে দেবো। তারপরে 5 মিনিট ফুটে গেলে দেখে নেবো আলুটাও সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আমার সব সেদ্ধ হয়ে গেছিলো, সব পারফেক্ট ছিল। তারপরে এখানে দিয়ে দেবো নামানোর আগে ঘি আর গরম মশলা। বিশ্বাস করো বন্ধুরা, এই পোড়া মশলার চিকেনের ঝোলটা এত খেতে হয়, আর শীতকালে তো জমে যায়। গরম গরম ভাত আর এই ঝোল, ব্যাস আর কিচ্ছু লাগে না। সঙ্গে যদি থাকে একটু স্যালাড। তোমরা একবার অবশ্যই কিন্তু বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও কে কোত্থেকে দেখছো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটা লাইক করে দিও আর শেয়ার করো। তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এটা জাস্ট ফাটাফাটি।